সম্প্রতি নেতাজি চৌমুনি এলাকায় এক ট্রাফিক পুলিশ কনস্টেবলকে অত্যন্ত বাজে ভাষায় অপমান করেছে এবং গালিগালাজ করেছে কতিপয় বঘাঠে যুবকরা এই ঘটনাকে কেন্দ্র করে দোষীকে গ্রেফতার এবং তার শাস্তির দাবিতে শনিবার দুপুর আনুমানিক একটা নাগাদ স্বামী বিবেকানন্দ ময়দানে স্বামী বিবেকানন্দের পাদদেশে ধরনায় বসে এক যুবক তার দাবি অতিসত্তর অভিযুক্তের বিরুদ্ধে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করতে হবে ঘটনাস্থলে পৌঁছান পশ্চিম জেলার অতিরিক্ত পুলিশ সুপার ধ্রুবনাথ এবং পূর্ব থানা এবং পশ্চিম আগরতলা থানার দুই ওসি সহ পুলিশ আধিকারিকরা পুলিশ আধিকারিকরা তাকে আশ্বস্ত করে পুলিশ ইতিমধ্যেই এই বিষয়ে মামলা গ্রহণ করেছে এবং অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করার পাশাপাশি তাদের গ্রেফতার করার জন্য পুলিশ ইতিমধ্যেই উদ্যোগ গ্রহণ করেছে পুলিশের কাছ থেকে এই আশ্বাস পাওয়ার পর ধর্ণা কর্মসূচি থেকে সরে আসে এই যুবক প্ৰটেষ্ট দাহাৰ বংকা এজন অনিউটি পুলিচ নি ওপৰত আগ অতলা চিনি হা চিনি ৰাজধানী হ' আমাক যে স্লেং ৱাৰ্ড ইউজ খাই মানে অন ডিউটি হ বাদাৰো মানে সাধাৰণ গুণ্ডা আমো এৰেষ্ট খাই যায়গৈ এফ আই আৰ নি আন প্ৰটেষ্ট নাই খাই মানে কিন্তু বৰক যিহেতু এফ আইৰ কপি তাবোক খাইকা শিকাব নিনি যে বৰণত যে দমকিৰ মানে অন ডিউটি পুলিচ আমি টং নাই নংনাই আমনি চাতে চাথে নিনি অ জাগাব मिनी एस टि एससी एक्ट नि अन्डार अब अब खल तिल मलाई अ जगो दम पिरमन विषिङ त्रिप्रासा पोलिसम्म जग्गा देवरमा उमुखि समा जग स्वार्ड युज सैमा कत ग्रहणजोग्य म सहज खै नयाँ एकजन त्रिपुरानी नागरिक सुस्थ नागरिक एप्रासा আমায় কেন আমি অপমান রাজ্য নিয়ে অপমান কমিউনিটি নিয়ে অপমান আমি টলারেবলি আমনি বাকি নৌ খাই মানে যাই হোক বরক তিনি সরকার উদ্যোগগ্রহণ খাইকা তিনি যে রাজ্য সরকার অদ্যোগ্রহণ তিনি পুলিশ প্রশাসন অবন এনে এক একশনাহার কা আমন বিভাগে বর্ণনা হামবাই একশনাহার দাগে বরাবর না দর্ণা আসল নেই কিন্তু বরক তাবো এক গোসায় এফেয়ার কবি প্লাস ডাক্তিন মিনিমাম টাইম নি বিষয়ে নাই এরাস্টাইন বরফ মিডিয়াও খাই মিডিয়া সামনে বাকে ও জগাবো প্রটেস্ট মা খুব কারণ আমাকে অনলাইন গাই প্রটেস্ট দরকার ও জায়গা পারসো গা জাতীয় নাই গেছে তিব্রাস হিসাবে এজ এ সিটিজেন হিসাবে তিব্রা হিসাবে ফাইন দরকার টলার কেমন হিসেবে নগা সুরি খান একটা ইস্যু ছিল আছে ট্রাফিক কোস্টেবল তো অবস্থা কিছু মানে গাড়ি গালা এই ব্যাপারে তো আমরা এই কেস নিয়েছি স্পেসিফিক কেস সব আছে অ্যাকশন কর